আসসালামু আলাইকুম বন্ধুরা, সন্ধ্যেবেলা মাগরিবি নামাজের পরে আমাদের সন্ধ্যার জন্য নাস্তা দিচ্ছে আমার বড় মেয়ে। লুচি বানাইছে, সুজি, সেই সাথে কটা ফুচকা আমার ছেলে খাবে বলে কটা ফুচকা দিয়ে দেবে। তা এই সময়টা গ্যাপ, এই সময় কিছু একটা খাওয়া হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেকটা উপকার, প্রত্যেকটা মানুষের উচিত। এটা লং টাইম গ্যাপ থাকে। এটা দুপুরে খাওয়ার পরে রাত 8টা 9টা 10টার পরে যদি খাওয়া হয় তা মেলা গ্যাপ হয়ে যায়। সন্ধ্যেবেলা কিছু খালি সেটা শরীর সুস্বাস্থ্যের জন্য অনেক উপকার হয়। তা আপনারা সবাই আমাদের মতো এভাবে করবেন। আমাদের ভুল হচ্ছে কিনা জানি না, তবে আমার মনে হয় এটা আমার ভালো হচ্ছে। এবার আপনাদের কীরকম হবে জানি না। অনেকে বলে এই সমস্ত জিনিসগুলো খালি গ্যাস হয়। তা আমি বছরে দু পিস গ্যাসের বড়ি খাই কিনা আমি জানি না, আমি গ্যাসের ওষুধই খাই না। মাথা যন্ত্রণা করলে নাপা বন্ধ খাই না আমি, এমনি সারানোর চিন্তা ভাবনা করি। আমি বেশি বেশি করে পানি খাই, খাদ্য খাবার সবসময় খাওয়ার চিন্তা ভাবনা করি, যাতে আমার গ্যাসটা যেন ভিতরে ইফেক্ট না করতে পারে, স্টমাকটা সবসময় ভরপুর রাখার চিন্তা ভাবনা করি। তা বন্ধুরা, এই খাওয়া শুরু করছি, আপনারাও দেখেন, আপনারাও বানিয়ে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলছি না বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শুরু করছি। সবাইকে খুদা হাফেজ।